পোল্যান্ড তাদের আকাশসীমায় প্রবেশ করা একাধিক রাশিয়ান ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। বুধবার দশ সেপ্টেম্বর ইউক্রেনের পশ্চিমাঞ্চলে রাশিয়ার ব্যাপক আক্রমণের সময় অন্তত উনিশটি ড্রোন পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করে। এর মধ্যে কিছু ড্রোন পোল্যান্ডের পূর্বাঞ্চলে আঘাত হানে এবং একটি বসতবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। পোলিশ বিমান বাহিনী দ্রুত প্রতিরোধ করে তোলে। এ সময় ন্যাটোর অংশীদার দেশ নেদারল্যান্ডসের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, ইটালির নজরদারি বিমান এ ডব্লিউ এসিএস এবং ন্যাটোর যৌথ রিফিউয়েলিং বিমানও এই অভিযানে অংশ নেয়। এটি ইউক্রেন যুদ্ধের ইতিহাসে প্রথমবার কোনো ন্যাটো সদস্য দেশ সরাসরি রাশিয়ার লক্ষ্যবস্তুতে পাল্টা প্রতিরোধ গড়ে তুলল। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক ঘটনাটিকে অভূতপূর্ব উস্কানি বলে উল্লেখ করেছেন এবং এটিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সবচেয়ে গুরুতর নিরাপত্তা সংকট বলে আখ্যায়িত করেছেন। একই সঙ্গে তিনি ন্যাটোর আর্টিকেল ফোর সক্রিয় করেছেন, যার মাধ্যমে সদস্য রাষ্ট্রগুলো একত্রে জরুরি বৈঠকে বসবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এ ঘটনাকে রাশিয়ার পরীক্ষামূলক উস্কানি বলে উল্লেখ করে পশ্চিমা বিশ্বকে আরও কঠোর অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছেন। ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র পোল্যান্ডের প্রতি একাত্মতা প্রকাশ করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঘটনাটি ইউক্রেন যুদ্ধের গতিপথে নতুন মাত্রা যোগ করতে পারে, কারণ ন্যাটোর সরাসরি প্রতিরোধ ভবিষ্যতে রাশিয়ার সঙ্গে জোটবদ্ধ দেশগুলোর সংঘর্ষের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে।
বিশ্লেষকরা মনে করছেন, পোল্যান্ডে রাশিয়ার ড্রোন পাঠানো অনেকটা ইচ্ছাকৃত। এর উদ্দেশ্য হতে পারে ন্যাটোর প্রতিক্রিয়া কেমন দেখায় তা জানা এবং ন্যাটোভুক্ত দেশগুলোর উপর চাপ তৈরি করা। তবে রাশিয়া দাবি করে টেকনিক্যাল ত্রুটির কারণে ড্রোনগুলো দিক পরিবর্তন করে পোল্যান্ডে ঢুকে পড়ে। এই প্রথম ন্যাটোভুক্ত কোনো দেশ আর্টিকেল ফোর জারি করে। ন্যাটোভুক্ত কোনো দেশ যদি অন্য কোনো দেশের আক্রমণের শিকার হয়, তাহলে আর্টিকেল ফোর জারি করা হয় জরুরি বৈঠকের জন্য। পশ্চিমা বিশ্বে এই বিষয়টি একটি নতুন উত্তেজনা তৈরি করছে। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। আমাদের পরবর্তী নিউজটি আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।